আজকা জানুন অনেক দিনের আগের ইচ্ছা একটা পূরণ করলাম। এই যে দেখো জল ভাত, আলু ভর্তা আর হলো ডালের বড়া, ডিম সিদ্ধ। তো যা সকাল থেকে আজকে মনে মনে প্ল্যান যে আজকে আর সংসারের কারোর কথা ভাবতাম না, আমি আগে নিজের সেবায় লাগাইলি, কারণ কি কোনো ইচ্ছা অপূরণ রাখুন তো ঠিক না। তো আমার যখন এটা আমার ইচ্ছা হয়ে রয়েছে, তো আমি আজকে এটা আমি খাইয়েই ছাড়বো। তো ছেলেরে কইলাম যে একটু ক্যামেরাটা অন কইরা রে বাবা, সামনে দাঁড়া। এইবার পুলা তো অবাক হয়ে আমার দিকে চাই, এই রইল মামা এটি কি করতেছে, রোজ রোজ তো আমরারে না খাওয়ায় মা খায় না। আমিও মনে মনে ভাবলাম যে যা রোজ তো আমি সংসারে সবাই চিন্তা করি, আজকে আমি আমার স্বাদ মিটাইয়া একটু খাই। তো কি আর কমু জানো, এত স্বাদ লাগলো কোনো দিকে আর চাইলাম না। এইবার ধ্যানান ধ্যান একের পর এক মুখে ঢুকাইলাম, আর ফুলা হা কইরা ক্যামেরা এই ধরে রইলো। আমি আর উপর দিকে আর ফিরা চাইতাছি না, কারণ কি চাইলেই তো মায়া লেগে যাবো গাজে, আরি আমি তো আজকে তোরে ফেলাইয়া খাইতাছি, কিন্তু কিছু করার নাই, বাস বাবা তুই একটু দেখ আর আমি খাই। তো ভীষণ স্বাদ লাগলো, কারণ কি এই খাবারটা তো আর সচরাচর আমরা খাই না। তো রোজই মনে করি যে না একটু ভালোভাবে খাই বা গরম গরম খাই। তো আজকে জলভাতের যে একটা তৃপ্তি পেলাম, তো মনে হইতাছে যে আজ থেকে রোজই জলভাতই খাই, জলভাতই খাই যতদিন গরম থাকে। তো এবার টপাটপ শুধু মুখে ঢুকাইতাছি একের পর এক, আর মনে মনে ভাবতাছি যে আচ্ছা আমি খাওয়ার পরে তারারে কোন সময় খাওয়াটা দিমু, কারণ সবাই চাইয়া রইলো আর আমি খাইতাছি। আর এত মধুর একটা খাওয়া, তো সত্যি করে কও তো তোমরাও কিন্তু দেখতাছো যে ইচ্ছা করতেছে না? হ্যাঁ জানি। তো মনে হইতাছে ভাতটা একটু বেশি লইয়ে লিছি, কারণ পেট তো একদম ভরার পথে, আর আমি কিন্তু দুইবার ভাত খাই না, খাই এক বেলাই। তো আজকে জল ভাত এমনভাবে মার দিলাম, তো আজকে সারাদিন আর মনে হয় কিছু খাইতেই লাগবে না। তো যাক খাইলাম মনস্ফূর্তভাবে, ইচ্ছা হইলো, ইচ্ছা মিটাইলাম। আহ কি কইতাম, দারুণ দারুণ, একদম ফাটাফাটি, দারুণ মজা।